এবারে টকবক টকবক করে ফুটছে ভাত বেড়ে। মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মঙ্গলবার, সময় এখন সকাল কটা বাজছে গো?
পৌনে আটটা।
পৌনে আটটা। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ও মুড়ি খাচ্ছে। আজকে রান্নার হয়েছে মাছ দিয়ে সবজি দিয়ে একটা ঝোল, আর হয়েছে বেসনের মানে পেঁয়াজকে ছোট ছোট করে কেটে আর আলুকে ছোট ছোট করে কেটে একটা পকোড়া। তো এই সকাল থেকে একদম সময় পাইনি। এবারে ভাত তরকারি সব ঠান্ডা করতে বসেছি, আর সেগুলো ঠান্ডা করে ডিবে ঢুকিয়ে দিই, মানে ও টিফিন কৌটোয় ঢুকিয়ে দিই। তারপরে ও রেডি হয়ে বেরিয়ে যাক, তারপর আমার শুরু হবে কাজকর্ম, তখন আসছি। তো সারাদিনে কি হয় না হয়, কি করি না করি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি জানি না এই সময় আমার সাউন্ডের কি হয়েছিল ফোনে, তো আমি ওই জন্য একটু ভয়েস ওভারই দিয়ে দিচ্ছি।
তো আমি আর ও ও তো বেরিয়ে যাবে, আর আমি চাবিটা দিয়ে এলাম। ওকে পকোড়া ভেজে দিয়েছিলাম, একটা তো খেতে পারে।
আসলে আমি যে পকোড়া ভেজেছিলাম তার একটা হচ্ছে ওকে মুড়িতে চারটে দিয়েছিলাম, ও তিনটে খেয়েছিল।
তো নিচে যখন এসেছি কুকুরটাকে দিয়ে দিই, শুধু শুধু ডাস্টবিনে ফেলে থেকে
তো ওই জন্য একটা নিয়ে এসেছিলাম, কারণ নিচে অনেক কুকুর থাকে, শুধু শুধু ডাস্টবিনে ফেলার থেকে ওদেরকে দিয়ে দিলে ওরা খেয়ে নেবে, তো ওই জন্য একে দিয়ে দিলাম।
না খেয়ে খা রে, খা।
তো এ আবার এটাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে না খেয়ে বসে বসে একদম জুত করে <laughs> খাচ্ছিল, সেটা দেখে আমরা হাসছিলাম।
বাবা, বসে তাড়িয়ে খাচ্ছে।
আর ও এবার অফিস বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ সাবধানে। হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ সাবধানে। জল তো নিলে না?
তো এবারে শুরু হয়ে যাবে আমার সংসারের কাজ।
ফোন, মানি ব্যাগ,
আজকে অনেক কাজের চাপ আছে, কারণ অনেক কিছু পরিষ্কার গোছানো করতে হবে। প্রায় এক মাসের মতন এখানে ছিলাম না, তো অনেক কিছুই গন্ডগোল হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। তো এবারে সেগুলো সব করতে লাগবো। আর এখানে বসে বসে খাচ্ছে খাক, আমি এবার ওপরে চলে যাই।
আমি এখানে মক্ষীকে বসে বসে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি, খেয়ে নে। আর আমি এদিকে পাম্প চালিয়েছি, আমাদের পাম্পটা নিচে, তো ওই জন্য এখন ভর্তি না হলে ওপরে যেতে পারবো না, একটু ওয়েট করে নিই।
তো প্রথমে আগে কাপড় জামাগুলো একটু জল কাচ করে নিলাম। আসলে রেগুলারে যে জামা কাপড়গুলো পরি সেগুলো তো সবসময় সার্ফ দিয়ে বা ডিটারজেন্ট দিয়ে কাচা হয় না, ওই জন্য যেদিন যেদিন ডিটারজেন্ট দিয়ে কাচি সেদিন ঠিক আছে, আর যেদিন কাচি না সেদিনে একটু কমফর্টে ডুবিয়ে নিই, কিছুক্ষণ পরে মিলে নিই। তারপরে এখন এসে গেছি বাসনগুলো একটু মেজে নেওয়ার জন্য। মেজে এগুলোকে একটু রোদে দিয়ে দেব, তারপরে কাপড়গুলো মিলে দেব নিগুড়ে।
আমার না কদিন ধরেই লক্ষ্য করছি চুলটা একটু উঠছে বেশি, আর শীতের কাজটা একটু বড্ড ফাঁকা ফাঁকা লাগছে। ওই জন্য আমি সিঁদুরটা কেয়া শেঠের অর্ডার করেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম। ভালো, খারাপ না, সিঁদুরটা ভালোই কাজ দিচ্ছে দেখছি। তো ওই জন্য একটু চুলের যত্ন করতে হবে, আর সেভাবে তো যত্ন করা হয়ই না। আর এখন একটু নিজের সময় পেয়েছি, ওই জন্য একটু জবা ফুল বেটে তার সাথে একটুখানি তেল মাখিয়ে ভিটামিন ই ক্যাপসুল দিলেও দেয়া যেত, আমার কাছে ছিল, আমি না সেই মুহূর্তে ভুলে গেছিলাম। তো যাক, যেটা দিয়েছি সেটাই আবার যেদিনে মাখবো সেদিনে না হয় দিয়ে দেবো। একটু তেল মাখিয়ে ভালো করে সিথেগুলো ফাঁক করে করে পুরো চুলে মাখিয়ে নিয়েছি। আর একটু হলে হয়তো হতো, কিন্তু যেটা হয়েছে সেটা ঠিকই আছে। এবারে চুলটাকে একদম টাইট করে বেঁধে নিয়েছি, লেগে পড়েছি আমার কাজে। আবার খাটের তলায়টা এত নোংরা হয়েছিল, আমার কালকে ঘর পরিষ্কার করতে এক ঘন্টা লেগেছে। পুরো চারিদিকে শুধু ধুলো ময়লা, তাই চারিদিকে একদম পরিষ্কার করে ঝাঁটা দিয়ে দিচ্ছি। তবে রান্নাঘরটা কালকে সেভাবে পরিষ্কার করতে পারিনি, ওটা দেখব অন্য দিনে করে দেওয়ার। শুধু ঝাঁটা দিয়ে আর মুছেই নিয়েছিলাম। তো এইসব কাজ করতে করতে আমার খিদেটা জোরই পেয়ে গেছিলো, ওই জন্য ভাবলাম যে যা হচ্ছে হোক, জলটা ভরে নেব, স্নান করার আগে খাওয়া দাওয়াটা সেরে নেব। ও হ্যাঁ, তার মাঝে বাসনগুলো সব রোদে দিয়েছিলাম, সেগুলো জল ঝরে গেছিলো, ওই জন্য ওগুলোকে ঢুকিয়ে, আর কাপড়গুলোও না, আসলে এখন রোদটা কীরকম চিড়চিড়ে রোদ না, তবে রোদের জোর আছে, আর শীতের রোদ তো ভালোও লাগছে, ওই জন্য এগুলো সব সেরে নিলাম। এবারে মুড়ি নিয়ে মুড়ি খেতে বসে যাব, কারণ বেলা হয়ে গেছিলো তখনই প্রায় এগারোটা। তাই আর স্নান করে পুজো করে খেলে আর শরীরে এনার্জি একদমই থাকতো না, ওই জন্য মুড়ি নিয়ে বসে পড়েছি। মুড়ি আলাদা কিছু দেখাইনি, কারণ ওই পকোড়া ভেজেছিলাম, পকোড়া আর তার সাথে শসা নিয়ে নিয়েছিলাম।
আমি জানি না আমার সাউন্ড কতটা ক্লিয়ার আসবে কি না, কারণ আজকে সকাল থেকে ফোনটা একটু ডিস্টার্ব করছে। আমি সকালে যে ভিডিওটা তুলেছিলাম সেটার ভালো সাউন্ড আসেনি। তো যাই হোক, তো সব মোটামুটি কাজ শেষ, মুড়ি খেলাম, তারপরে যে জলের ডিসপেন্সারি মেবি বলে সেটাকে একটু পরিষ্কার করে নিলাম, কারণ আজকে জল চেঞ্জ হবে। তো যেদিন চেঞ্জ হয় সেদিনে আমি একটু পরিষ্কার করে নিই, জল থাকা অবস্থায় তো পরিষ্কার করা যায় না। আর সকালবেলায় দেখলেন আমি জবা ফুল বেটে মাখলাম, তো তার সাথে একটু তেল মাখিয়ে মেখেছি। তো এবারে স্নান করে নেব, তারপর পুজো করে নেব। তো বেলা হয়েছে, আর বেশি না বকবক করে স্নানটা সেরে নিই।
তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে।
এবারে নাইটিটা মিলে দেবো আর চুলটা একটু রোদে গিয়ে শুকিয়ে নেব, না হলে ঠান্ডাটা আবার লেগে যাবে। এখন একটু ঠিক হয়েছে, তো এগুলো সেরে নিই। তো এখন বাজছে দুপুর দুটো, আমি রান্নাঘরে চলে এসেছি খাবার জন্য। তো খাবারটা খুব সকালবেলায় রান্নাবান্না হয়েছে, ওই জন্য ভাবলাম ঝোলটা একটুখানি গরম করে নিই, তাহলে খেতে সুবিধা হবে। এবার শীতকাল আসছে, আর শীতকালে না ঠান্ডা জিনিস খাওয়া একদম ভালো লাগে না। আমার এমনিও গরম গরম খাওয়া একটু অভ্যাস। আমার বাপের বাড়িতে বারো মাসই গরম গরম সব খাবার দাবার আমরা খেতাম। তো এই যে ঝোলটা একটু ফুটে গরম হয়ে যাক, তারপরে ভাত খেয়ে নেবো, সঙ্গে চলবে গোপাল ভাঁড়। কারণ আমি একা একা খেতে পারি না, ওই জন্য এখন একটা সঙ্গী খুঁজেছি, সেটা হচ্ছে গোপাল ভাঁড়। গোপাল ভাঁড় দেখতে দেখতে খেতে বেশ ভালোই লাগে, সেটা মুড়িও খায় আর ভাতও খায়। তো খাওয়া দাওয়া করিনি। এই যে আমার মাছের ঝোল টকবক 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 করে ফুটছে, ভাত বেড়ে এবার খাওয়া দাওয়াটা করে নিই।
খাওয়া দাওয়া শেষ, এবার বাসনগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। আসলে আমার একা একা খেতে না একদমই ভালো লাগে না, ওই জন্য ওই যে বললাম গোপাল ভাঁড়ের গল্প দেখতে দেখতে খাচ্ছিলাম, তাই একটু আজকে দেরিই হয়ে গেছিলো। আজকে আমার সব সেরে একটু শুতে সময় লেগে গেছিলো প্রায় সাড়ে তিনটে, তো ওই জন্য একটু হাত তাড়াতাড়ি চালাতে হচ্ছিল। তো পরিষ্কার করে বাসনগুলো ধুয়ে সেগুলোকে একটু রোদে জল ঝরতে দিয়ে দিলাম। তারপরে জায়গাটা ভালো করে মুছে নিয়েছিলাম। যেখানে খাচ্ছিলাম বা যেখানে আমার হাঁড়ি বা কড়া থাকে সেই জায়গাটা আগে ভালো করে মুছে নিয়েছিলাম। তারপর সকাল থেকে না গ্যাসটা মুছিনি, কারণ আমি তরকারিটা একটু গরম করে খেয়েছিলাম, তো তাই গ্যাসটা মুছে নিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজছে সন্ধ্যা ছটা। আমার সন্ধ্যা দেখানো কমপ্লিট হয়ে গেছে। এখন বসে যাব রুটি করার জন্য। রুটি আর রুটির সাথে একটু মটর <clears throat> ভিজিয়ে রেখেছি, একটু ওই ঘুগনি বলবো না, নিরামিষ একটু আলু মটরের তরকারি করে নেব। তো চটপট করে নিই।
তো আমার রুটি তরকারি সব হয়ে গেছে, আর এখন বসে গেছি একটু মুড়ি নিয়ে, তার সাথে ওই যে আলু মটরের তরকারি বানিয়েছি ওটা একটু নিয়ে নিয়েছি। মুড়িটা খাই, খেয়ে একটু হাঁটাহাঁটি করতে হবে, তারপরে ও চলে আসবে, তারপর খাওয়া দাওয়া করে নেবো। আপাতত আগে মুড়িটা খেয়ে নিই, পরে কী হয় পরে দেখছি। এখন বাজছে রাত্রি দশটা, আমাদের দুজনেরই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার বিছানা টিছানা করে শুয়ে পড়ব। ঘরের ভেতরে লাইট জ্বালতে পারছি না, কারণ ওই যে পোকার সমস্যা, বোঝা যাচ্ছে না। এখানটায় না পুরো পোকায় ভর্তি হয়ে আছে। তো ঘরের ভেতরেও এখন লাইট জ্বালবো না, এই লাইটটা মানে আমাদের সামনের লাইটটাও জ্বালিনি, এই লাইটটা জ্বেলেছি। এই লাইটটার আলোতেই ঘরে বিছানা করে নিতে হবে, কারণ লাইট জ্বালা যাবে না। একদম শোয়ার পর মশারি টশারি খাটানোর পর লাইট জ্বালতে হবে, তাহলে যদি পোকাটা একটু কম ঢোকে বিছানার ভেতরে। তো এই আজকের মতন এটুকুই, দেখা হবে কাল আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Good night, tata.